ওম রাহু মলজয়ং সুপ্তং পৈচিহ্নং যথাসঙ্গুলং কৃষ্ণং কৃষ্ণাম্বরং সিংহস্থং ভেটানুষাব্রে চতুর্বাহু খর্গপরাং চর্মকরাচ্ছা পরাধিদেবতং সূর্যস্থং সর্বপুত্রাধিজম ওম হ্রিং হ্রিং রাহবে নমঃ, ওম হ্রিং রাহবে নমঃ, ওম হ্রিং হ্রিং রাহবে নমঃ। ওম অর্ধকায় মহাঘোর রাহু ওম কুশদীপং কেতুগণং সৌহিন্যং সরাঙ্গুলং
এদিকে ওনার বসবে না,
অরুণ
এদিকে ওনাকে বসানো।
ধূম্রবর্ণং মন্দাং তথা কৃষ্ণগুপ্তাদেব তথা গুপ্তাধিদেবতম ওম হ্রিং ঐ কেতবে নমঃ, ওম হ্রিং ঐ কেতবে নমঃ, ওম হ্রিং ঐ কেতবে নমঃ।
দাদা এদিকে একটু সাইড, একটু সাইড, সাইড, সাইড। দাদা তুমি ঢুকে গেলে
ওম পরাল ধূম্র সংকাশং তারাগ্রহ
তুমি এত ডিস্টার্ব করলে আমরাও তো তুলছি না, তুমি একাই তুললে হবে?
এই গণায়
তাহলে
তুলো না, মানে তুমি ডিস্টার্ব করে দিচ্ছ।
ভব, এই গণায় ভব, এই গণায় ভব।
লোগোর সাথে কি সঙ্গ? এতগুলো লোগো এখানে হচ্ছে।
প্রজাপতি দেবতা প্রতিস্থাপনে বিনিয়োগ জাত সর্বত পানি পদার্থ সর্বতম বিশ্বরূপে মহানন্দে
এই আমাদের ইয়ে কই? হ্যাঁ, নারকেল আছে, জায়গা করা আছে।
এটা করা হলো, মানে হোমের
বলছি দাদু, এই শ্রমিকদের কি কাজ আছে একটু করিয়ে নিন।
হ্যাঁ, ও এসেছেন। আরে আপনি আমাকে ধন্যবাদ।
দাদা গার্ড করবেন না প্লিজ।
তুমি যদি যাবে তো ওই দিকটা এগিয়ে যাও।
ওইদিকে চলে যান না, ওইদিকে চলে যান। হ্যাঁ, ওইদিকে চলে যান।
হ্যাঁ যাও, ভালো ছবিটা পাবে, যাও। চলো, তুই ফেসে গেছো এখানে, ব্যাস।
এই ইয়ে আমাদের ইয়ে কই? আরে ভাই, এ আক্তার, আক্তার, এটা কাপড় নিয়ে নে।
না, নামবে না, ওটা নামতে হবে না, নামতে হবে না।
না, এইখানটাতে একটা ইয়ে করতে হবে।
অরুণ
শুভায় ভবতু।
সিধা, অরুণ সিধা মার না, অমনি কেন মারছিস?
এক মিনিট আগে দাঁড়িয়ে বলতে হবে। এহি সূর্য তেজরাশি সস্তাংশ অনুকম্পায়ং মাং ভক্তং ধ্যানার্থং ভগবতী হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। ওং জবা কুসুমং শঙ্কশ্যপ্যং মহাদূতিং ধন্তারিং সর্বপাপগ্ন পনতস্মিং দিবাকরম। হে সূর্যদেব, আমি যে উদ্দেশ্যে এসেছি সে উদ্দেশ্য যেন সফল হয়, সকলের মঙ্গল কামনা করি। তোমায় শতকোটি প্রণাম করি, তোমায় শতকোটি প্রণাম করি।
এটা ভালো করে তুলবেন কিন্তু, এটা একদম একদম।
অরুণ, এই দিকটা আয় না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এগিয়ে হচ্ছে।
শ্রী হিরণময় দাসের আমন্ত্রণে আমি এখানে এসেছি। আমি একজন রাজনৈতিক কর্মী, রাজনীতির বাইরে আমার অন্য কোনো পরিচয় নেই। আজকের এই অ্যাপোলো স্পেকট্রা হসপিটালের যে ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে, তার এই মনোজ্ঞ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন এই স্থপতির প্রধান রূপকার শ্রী হিরণময় বাবু, আমার দীর্ঘদিনের বিচার পরিবারের অভিভাবক শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায়, আমার সহকর্মী বিষ্ণুপুরের সাংসদ শ্রী সৌমিত্র খাঁ, শ্রী লক্ষণ ঘোড়ুই, বর্ধমান সাংগঠনিক জেলার সভাপতি শ্রী অভিজিৎ তা, আমার আরেক দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী এবং যার মধ্যে বীর রসের আধিক্য আছে বলে এই অঞ্চলের মানুষ জানেন, সেই দুধকুমার মণ্ডল, আরো যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, এটা দুর্ভাগ্যের যে পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ভারতে যাওয়ার কোনো ট্রেনের টিকিট 2 মাসের আগেও যদি আপনি ট্রাই করেন, দেখবেন প্রবল যুদ্ধের পরেও আপনার নামটা ওয়েটিং লিস্টে থেকে গেছে। যে কোনো কারণেই হোক মানুষ এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার পক্ষে পরিষেবার ওপরে আস্থা হারাচ্ছেন।
যে রাজ্যে প্রথম মহিলা চিকিৎসক উপহার দিয়েছিল, যে কলকাতা মেডিকেল কলেজ সারা ভারতবর্ষকে একটা নির্দিষ্ট দিশানির্দেশ দিয়েছিল, একজন চিকিৎসককে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়েছিল, সেই রাজ্যের মানুষের আজকে কি করুণ পরিণতি হয়েছে সেটা নতুন করে বলে দেবার কোনো প্রয়োজন নেই। বিভিন্ন সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, নীল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সন্ধ্যার পরে সেখানে কোনো এক্স রে করারও ব্যবস্থা নেই। ডিস্ট্রিক্ট হসপিটালের কাজ একটাই, আরজিকর, এনআরএস মেডিকেল কিংবা পিজিতে রেফার করে দেওয়া। তাদের উপরও বাধা নিষেধ চলেছে। রক্তের অপ্রতুলতা রয়েছে। বিভিন্ন সরকারি হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই। এমনকি ক্যান্সারের একটা সাইকেল কমপ্লিট করবার জন্য প্রয়োজনীয় ওষুধ ঠিক সময় সরবরাহ করা যাচ্ছে না। রাজ্য সরকারের পক্ষ থেকে একবার ঘোষণা করে দেওয়া হয়েছিল যে তারা শ্যাডো বিলিং করবেন। যারা সাপ্লাই করেছিলেন তারা এখনো পেমেন্ট পাননি, সেখানেও একটা অব্যবস্থা তৈরি হয়েছে। কলকাতার বেসরকারি হসপিটালের উপরে চাপ বাড়ছে। আমরা যারা রাজনৈতিক কর্মী প্রতিনিয়ত ফোন পাই যে দাদা অ্যাপোলো হসপিটালের এমার্জেন্সির গেটে দাঁড়িয়ে আছি, একটু যদি বলে দেন কোনো বেড পাওয়া যায়। অর্থাৎ শুধু মেডিকেল কলেজ, এনআরএস, আরজিকর কিংবা এসএসকেএম হসপিটাল নয়, বাঙুর নয়, আজকে কলকাতার বেসরকারি প্রতিষ্ঠিত হসপিটালগুলো পর্যন্ত আজকে এই চাপের সম্মুখীন হয়েছে। এই অবস্থার মধ্যে বিকেন্দ্রীকরণের প্রয়োজন আছে। সারা ভারতবর্ষের সঙ্গে কলকাতার একটা মৌলিক পার্থক্য আছে। ভারতবর্ষের অন্যান্য বড় যে রাজ্যগুলো আছে তাদের একটা কালচারাল ক্যাপিটাল থাকে, একটা এডুকেশনাল ক্যাপিটাল থাকে, একটা ফিনান্সিয়াল ক্যাপিটাল থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের সবটাই কলকাতা। পশ্চিমবঙ্গের যা কিছু হয়েছে সেটা কলকাতা কেন্দ্রিক। কলকাতার অত্যন্ত কাছাকাছি এইমস তৈরি হয়েছে। আমরা এখনো চাই যে উত্তরবঙ্গের মাটিতে এইমস তৈরি হোক। প্রিয়রঞ্জন দাস মুন্সী আমাদের রাজনৈতিকভাবে বিরোধী ছিলেন, চরম BJP বিরোধিতা তার ছিল, আমাদেরও চরম BJP বিরোধিতা তার উপরে বিরোধিতা কারণে তার প্রতি আমাদেরও একটা রিজার্ভেশন ছিল। কিন্তু তিনি যে প্রস্তাব দিয়েছিলেন ভারত সরকারকে যে রায়গঞ্জের মতো একটা ডিফিকাল্ট টেরেনে একটা এইমস তৈরি হোক, যে রায়গঞ্জের মানুষকে আজকে শিলিগুড়িতে আসতে গেলে কখনো কখনো 150 কিলোমিটারের বেশি ট্রাভেল করতে হয় বিভিন্ন রাস্তা ঘুরে। শিলিগুড়ি ছাড়ার কোন পথ নেই, পয়সা থাকলেও বেসরকারি হসপিটালে চিকিৎসা পাওয়ার। আমরা চাই উত্তরবঙ্গে আরেকটা এইমস তৈরি হোক এবং রায়গঞ্জে তৈরি হোক, এবং নতুন সরকার এসে আজকে উত্তরবঙ্গে আরেকটি এইমস যাতে হয় সেটাকে বাস্তবায়িত করবে। আমরা কি করতে পেরেছি তাও আপনারা জানেন, কি করতে পেরেছি তাও আপনাদের অজানা নয়। আজকের এই হসপিটালের উদ্বোধনের ক্ষেত্রে অযথা রাজনীতির প্রসঙ্গ টেনে এনে কোনো লাভ নেই, কারণ এটা রাজনৈতিক মঞ্চ নয়, সভা নয়। যিনি আমন্ত্রণ করেছেন তিনি রাজনীতির কারণে আমন্ত্রণ করেননি। একজন সাংসদ হিসেবে আমাকে এখানে ডেকেছেন, কিন্তু দিনের শেষে আমরা যে যে রাজনৈতিক দলেরই সদস্য হই না কেন, আমরা একই ফ্র্যাটার্নিটির। আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, প্রতীকের পার্থক্য থাকবে, আমাদের পতাকা আলাদা হবে, কিন্তু মানুষকে পরিষেবা দেবার জন্য, মানুষের ন্যূনতম যে দাবি স্বাস্থ্য শিক্ষাটা পাইয়ে দেবার জন্য আজকে তাদের পাশে দাঁড়াতে হবে। দেখুন, এটা কোনো সরকারি হসপিটাল তৈরি হচ্ছে না, বেসরকারি হসপিটাল তৈরি হচ্ছে। এখানে যিনি মালিক আছেন তিনি হয়তো এই অঞ্চলের বিরাট কর্মসংস্থানের সুযোগ করে দেবেন, কিন্তু একই সঙ্গে তাকেও মুনাফা করতে হবে, তাকেও রোজগার করতে হবে, তাকেও এই হসপিটাল থেকে রোজগার করে তার ব্যাংকের ঠিক সময় প্রিমিয়ামটা জমা দিয়ে দিতে হবে। যার টাকা আছে তার তো ভালো চিকিৎসা হবেই, যার কিছু নেই, যে প্রাইভেট হসপিটালে ভর্তি হতে পারে না, তার জন্য কিন্তু সরকারি নিয়ম আছে যে একটা হসপিটালের নির্দিষ্ট সংখ্যক আসন বিনামূল্যে চিকিৎসার জন্য ছেড়ে রাখতে হবে, সেটা বাধ্যতামূলক, যেগুলো অন্য বেসরকারি হসপিটাল বহু ক্ষেত্রে বিচ্যুতি ঘটায়, সেটা মেনে চলে না। আমি কর্তৃপক্ষের কাছে দাবি করব যে KRD medical centre private limited, তারা অন্তত সরকারের এই নীতি নিয়মটা মেনে চলবেন। তাদের 10% আসনে এই অঞ্চলের প্রান্তিক মানুষকে যারা আছেন, যাদের চিকিৎসা করবার মতো সামর্থ্য নেই, তাদের পাশে দাঁড়াবেন। আর কয়েক মাসের মধ্যেই ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে আয়ুষ্মান কার্ড গ্রহণ করা হয়নি, আজকে সেখানেও আয়ুষ্মান কার্ড চালু হয়ে যাবে। এই যারা পরিযায়ী শ্রমিক আছেন, বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে গিয়ে নয়ডা, গুরগাঁওতে, রাজস্থানে, গুজরাটে গিয়ে চাকরি করছেন, তারা যদি ওখানে গিয়ে কোনো অসুস্থতার শিকার হন, তারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আজকে সেখানে কোনো সুরাহা করতে পারবেন না। আজকে যদি আমাদের রাজ্যের আয়ুষ্মান ভারতের কার্ড থাকতো, তাহলে যে কোনো পরিযায়ী শ্রমিক, যে কোনো পরিযায়ী আর বাইরে গিয়েও আপনারা সেই সুযোগ পেতেন। বাঙালিদের মধ্যে একটা বড় প্রবণতা আছে বাইরে বেড়াতে যাবার। নিম্নবিত্ত মানুষ যারা আয় করেন তারাও কিন্তু বছরের একটা সময় বেড়াতে যান। টোটাল ডোমেস্টিক ট্যুরিজমের 60% বাঙালিরা ভর্তি করে রাখে। এই যে বেড়াতে গিয়ে মানুষ হৃদরোগে আক্রান্ত হন, বেড়াতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার শিকার হন, যদি আয়ুষ্মান কার্ড থাকে তাহলে যে কোনো হসপিটাল ভারতবর্ষে আপনাকে গ্রহণ করবে, আপনার চিকিৎসার ব্যবস্থা করবে। আমি চাইবো এই হসপিটালের সর্বাঙ্গীন উন্নতি হোক এবং কর্তৃপক্ষ যাতে বিলিংয়ের ব্যাপারে অত্যন্ত সচেতন থাকেন, ভবিষ্যতে আপনাদের দিকে অভিযোগের আঙুল না ওঠে এবং আপনাদের 10% আসনে আপনারা প্রান্তিক মানুষের চিকিৎসা দেবেন। এখানকার আয়ুষ্মান ভারতের যে কার্ড আসছে পশ্চিমবঙ্গে জুলাই মাস থেকে নতুন সরকার যেটা নেবে, সেটাকে আপনারা বাস্তবায়িত করতে সাহায্য করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই হসপিটালের শ্রীবৃদ্ধি কামনা করি। এই অঞ্চলের মানুষকে আবার তড়িঘড়ি বারবার কলকাতায় যেতে ছুটে না যেতে হয়, তার জন্য যারা এই উদ্যোগ নিয়েছেন এখানে অ্যাপোলোকে নিয়ে আসার, একটা আন্তর্জাতিক পরিষেবা দেওয়ার এবং এখানে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করার, মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার, তার জন্য তাদের এই কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আপনাদের শ্রীবৃদ্ধির জন্য। ধন্যবাদ।
এখন ওনাকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আমাদের হিরণময় দাস। হিরণময় দাস মশাই ওনাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। এই শুভক্ষণে আমরা রাজ্য সভাপতি Shamik Bhattacharya মহাশয়, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি Shamik Bhattacharya কে অসংখ্য ধন্যবাদ এই বক্তব্য রাখার জন্য।
না না, আমি হাত দিইনি।
ভাই, আমি দু তিনটে প্রশ্নই বলবো, কিছু বলার না আমার।
বেলডাঙ্গায় পুলিশের ভূমিকা নিয়ে এনআইএ মানে পুলিশের অসহযোগিতার অভিযোগ তুলছে।
না না, এটাই তো পশ্চিমবঙ্গের বাস্তব স্থিতি। ভোট পরবর্তী হিংসা 27 দিনে আমাদের 56 জন BJP কর্মী খুন হল, 27 জন মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে বলল তারা গণধর্ষিতা হয়েছে। সিবিআই তদন্ত হচ্ছে, পুলিশ প্রমাণ লোপাট করছে। সহযোগিতা তো অনেক দূরের কথা, অসহযোগিতারও ওপরে সাক্ষীদের হস্টাইল করে দিচ্ছে। তো যেটা সিবিআই এর ক্ষেত্রে হচ্ছে, ইডির ক্ষেত্রে হচ্ছে, সেটা স্বাভাবিকভাবেই এনআইএ এর ক্ষেত্রেই হবে। এখানে কোনো সরকার নেই।
এসআইআর হিয়ারিং শেষ হয়ে গেছে, 27 তারিখে ফাইনাল।
ওটা নির্বাচন কমিশনের বিষয় ভাই, ও নিয়ে আমাদের
জন্মের আগে বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে, জন্মের 2 মাস আগে বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে, এমন সার্টিফিকেট আপলোড হয়েছে, কি বলবেন?
এটাই তো এগিয়ে বাংলা।
এই সামনে
42 বছরের দাদু আর 22 বছরের নাতি, পাবেন কোথাও? এই যে বলে বাংলা এগিয়ে, এটাই তো সবচেয়ে বড় নিদর্শন, বাংলার গর্ব। আপনি একজন সাংবাদিক হিসেবে গর্বিত হওয়া উচিত এবং আপনারা সাংবাদিকরা একটা দাবি তুলুন যে আপনারা মহাভারতে একটা ধৃতরাষ্ট্র পেয়েছিলেন, আমাদের ভোটার লিস্টে 7 জন ধৃতরাষ্ট্র আছে। আপনারা ওই খুঁজে বার করে এই নামগুলোকে দিয়ে বলুন যে এই বীর্যবান পুরুষদের অন্তত ভারত সরকার একটা কিছু দিক, পুরস্কার দিক, পদ্মশ্রী পদ্মবিভূষণ সময় মনে কিছু দিন একটা।
জলঙ্গিতে আবার মুর্শিদাবাদের জলঙ্গিতে এসআই আতঙ্কে মৃত্যু, নির্বাচন কমিশনকে দায়ী করছেন মৃতের পরিবার। জলঙ্গিতে বৃদ্ধার মৃত্যু এসআই আতঙ্কে।
কিচ্ছু বলার নেই, এই সমস্ত মৃত্যুর হিসাব নিকাশ মানুষ বিধানসভা নির্বাচনে।
শ্রীরামকৃষ্ণকে রামকৃষ্ণ, স্বামী রামকৃষ্ণ বলেছেন।
আমি নির্বাচন
তাকে দলে নেওয়া হলো।
হিরণময় দাসের বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি তিহার জেলেও জেল খেটেছে,
দখল করেছে, সেরকম লোককে আবার দলে নেওয়া হচ্ছে। এরাই কি আপনাদের দলের সম্পদ?
আপনি যে অভিযোগ করছেন তার উত্তর যার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি দেবেন। দেশে আইনের শাসন চলেছে, আইন আছে। আপনার অভিযোগের পরিবর্তে আপনি একটা থানায় গিয়ে মামলা করে দিন।
বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান।